সামনেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ময়ূরভঞ্জ প্যালেস, এটা হচ্ছে সিংহদ্বার, আর মূল মন্দিরটা রয়েছে এইটা।
সমস্ত বন্ধুদের নিয়ে এবারে আবারও বেরিয়ে পড়লাম সিমলিপালের উদ্দেশ্যে। আমাদের স্করপিও নিয়ে পৌঁছে গেছি মহান্ত পয়েন্টে, যেখানে আপনারা খুব সুবিধা মতোই থাকতে পারবেন।
তো চলছে এখন মোটামুটি বোট রাইড। তো এদিকে সুশোভন আর মৌমিতা আছে, আর সামনে আছে সৌভিক।
সিমলিপালের একদম কাছেই অবস্থিত এই মহান্ত পয়েন্ট। এখানেই আমরা রাত্রি যাপন করেছিলাম। দেখতেই পাচ্ছেন রাত্রেবেলা তার সুন্দর এই আলোকসজ্জা, রয়েছে বোটিংয়ের ফ্রি ব্যবস্থা। মহান্ত পয়েন্টের থেকেই আমরা ঘুরে নেব বিভিন্ন সাইট সিন। থাকছে সুন্দর সুন্দর বন্য প্রকৃতি, বন্য অরণ্য, আর থাকছে সিমলিপালের দুর্দান্ত সব ওয়াটারফলস, বড়ইপানি, ঝোরন্দা, তাছাড়া আরও অনেক ওয়াটারফলস। বন্য জীবনধারার সাথে সাথে আমরা দেখে নেব বন্য প্রাণী।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো হরিণ, পুরো পুরো হরিণ।
ও ফাইনালি হরিণ দেখতে পেলাম গাইজ, অনেক অনেক কষ্টের পরে এই তো হরিণ, অনেকগুলো একসাথে, বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার ঠাকুর।
এখানে প্রচুর বানর রয়েছে দেখুন। একটু আগে হরিণ দেখলাম, হরিণের পরেই কিন্তু তারপরে চলে এসেছে বানরের গাদা।
তাহলে এবার চলুন সিমলিপালের পথে, আর চলুন আমাদের ভিডিওর সাথে দেখা হচ্ছে এই ভিডিওতে। আমরা থাকছি মহান্ত পয়েন্টে, দেখাবো সব কিছুই, কোথায় কোথায় ঘোরা যায় আর কিভাবেই বা থাকা যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং সবাইকে। আমি কিন্তু এখন পৌঁছে গেছি বারিপদাতে, দেখতেই পাচ্ছেন এই যে স্করপিও নিয়ে। আর এখানে সেই দেখতে পাচ্ছেন যে আগের যে জুটি ছিল সেই জুটি একই সাথে কিন্তু আবারও যাচ্ছি। সেই পুরুলিয়াতে দেখা হয়েছিল। আছে যে পাপাই,
এই যে
সাথে আছে সৌভিক আছে, এদিকে অভিষেক আছে। তো সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এই সমস্ত বন্ধুরা আছে, এদেরকে নিয়েই কিন্তু। আর ওরা এসছে কিন্তু এই যে বাসটা, এই যে দাস বাস রয়েছে, কলকাতা থেকে ওরা এসছে। একদম ভোর ভোর ওরা নেমেছে, এই ভোর ভোর নেমেই। আর আমি এই যে গাড়ি নিয়ে এসেছি, এই গাড়ি করে সোজা একদম রিসর্টের পথে। গাড়ি থেকে এখন নেমে পড়লাম, আর গাড়ি থেকে নেমে পড়ে আমি আপনাদের দেখিয়ে দিই, সামনেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ময়ূরভঞ্জ প্যালেস। অর্থাৎ এটা ময়ূরভঞ্জ যে রাজারা যিনারা ছিলেন সেই ময়ূরভঞ্জ রাজাদেরই এটা রাজবাড়ি। লেখা আছে দেখুন ময়ূরভঞ্জ প্যালেস আর ময়ূরভঞ্জ এখানে লেখা রয়েছে উড়িয়াতে। আর এটা এখন বর্তমানে কলেজে রূপান্তরিত হয়েছে, আর মেন রাজবাড়িটা রয়েছে একটু পেছনে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা বেশ চওড়া রাস্তা, সামনে রয়েছে জগন্নাথ টেম্পল, আমরা একটু পরে আমরা যাব। আর এইটা দিয়ে রথযাত্রা কিন্তু প্রতি বছর খুবই আড়ম্বর সহকারে পালিত হয়, এবং এটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে পুরীর পরে দ্বিতীয় এখানে রথযাত্রা খুবই দারুণভাবে পালিত হয়। আর ঠিক সোজা মাসির বাড়িটা হচ্ছে একটু সামনে গেলেই গুন্ডিচা মন্দির, এখানে মাসির বাড়ি।
এখন আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে বারিপদা জগন্নাথ টেম্পল। সামনেই পৌঁছে গেছি, এটাই হচ্ছে সিংহদ্বার, দেখতেই পাচ্ছেন সামনেই যে দুটো সিংহ যে রাখা রয়েছে, এটা হচ্ছে সিংহদ্বার। আর মূল মন্দিরটা রয়েছে এইটা। আর এদিকে যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম স্তম্ভটা রয়েছে, আর উপরে রয়েছে গরুড় ভগবান। আর সোজা এই পথ দিয়ে যেতে হয়, তবে এখানে ভিডিওগ্রাফি যেহেতু অ্যালাউ নেই, তাহলে ভেতরের আমি ভিডিও দেখাতে পারছি না। আর এটাই সেই প্রাচীর জগন্নাথ মন্দিরের। এটা বালেশ্বর গোলায়, সোজা বালেশ্বরের দিকে চলে গেছে। আর মেন টাউনটা রয়েছে এইদিকে, এই সোজা রাস্তাটা, এটা মেন টাউনটা চলে গেছে। আর আমরা এখান থেকে আমরা ডান দিকে ঘুরে পড়বো। এই যে গোলায়, গোলায়ের থেকে আমরা ডান দিকে ঘুরে পড়লাম, সোজা এই রাস্তাতে চলে গেছে কিন্তু সিমলিপাল, দেবকুণ্ড, সীতাকুণ্ড ওয়াটারফলস, এইদিকে সমস্ত। সামনের এটা হচ্ছে বুড়িবালাম নদী, এখন পুরো শুকনা দেখতে পাচ্ছেন। এটা বর্ষার সময় কিন্তু প্রচুর জল এটা যায়। আর এই যে সোজা এই রাস্তা, সামনে এটা হচ্ছে অস্তিয়া চক, এই বাম দিকে একটা সোজা চলে গেছে উদলা এবং দেবকুণ্ডের দিকে। আমরা ডান দিকে ঢুকে পড়লাম, এই রাস্তাটা সোজা সিমলিপাল, সীতাকুণ্ড ওয়াটারফলস, সোজা এই রাস্তাটা চলে গেছে। তো মোটামুটি আমরা এখন পৌঁছে গেছি, এটাই হচ্ছে মহান্ত পয়েন্ট। এই যে আমাদের গাড়ি কিন্তু এখানে রয়েছে, এখানে পার্কিং এর কিন্তু বেশ বড়সড় জায়গা দেখতেই পাচ্ছেন। আর এটাই হচ্ছে মেন হোটেল বা রিসর্টটা। এই রিসর্টের ঠিক সামনেই রয়েছে এই যে একটা পুকুর রয়েছে এবং এখানে বোটিং এরও ব্যবস্থা রয়েছে। দেখুন, এই বোটিং কিন্তু আমরা বিকেলবেলা আমরা করব। সে তলপি তলপা গুছিয়ে একদম এখন রিসর্ট এখন পুরো চেক ইন হবে। চলো সবাই,
রিসর্টটা কিন্তু খুব সুন্দর, মানে দাদার ভিডিওতে তো টোটালটাই দেখতে পাবে। আর এবার চলো আমরা সকলে ভেতরে ঢুকি।
এটাই রয়েছে এই গেট, আর সোজাই যে সিঁড়ি চলে গেছে, সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠে যাব, তারপর আপনাদেরকে রুমের ভিউটা দেখাবো। তো এখানে কিন্তু আবারও দেখা হয়ে গেল অনিদার সাথে। এই যে অনিদা আছে, এই যে সিমলিপালের গাইড।
অনিদা, Simlipal গাইড টাইগার, টাইগার বলে দাও না।
আচ্ছা আচ্ছা, তো ওর সাথে দেখা হয়ে গেল। মোটামুটি ও সবকিছু এখানেই কিন্তু দেখভাল করছে, আর এই যে এমডি বলছে।
ও এমডি, এমডি ম্যানেজিং ডাইরেক্টর।
আর মোটামুটি আমরা এখন বেলকুনির মধ্যে আছি।
তুমি বলো,
এই বেলকুনির মধ্যে দারুণ জায়গা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু একটা বেশ বড় একটা পুকুর রয়েছে, আর ঠিক এদিকেও কিন্তু একটা পুকুর রয়েছে, আর রয়েছে কিন্তু এই যে বোটিং।
ভর্তি।
চলে আসলাম এখন ছাদের উপর, এখানেই বসার জন্য একটা সুন্দর একটা সোফা রয়েছে দেখুন। আর আমরা নিয়েছি এই যে সামনের এই রুমটা, এটা কিন্তু একদম নতুন, এই রিসোর্টটা সম্পূর্ণ কিন্তু নতুন একদম।
আর ঠিক এদিকেই রয়েছে বেসিন, আর সামনের দিকে সুন্দর একটা ব্যালকনি, আর ব্যালকনির থেকে দুর্দান্ত একটা ভিউ দেখুন। এদিকে রয়েছে সুন্দর একটা পুকুর, দেখতেই পাচ্ছেন। আর ঠিক এখানেও কিন্তু একটা পুকুর, আর পুকুরের মধ্যে কিন্তু প্রচুর মাছ রয়েছে। এই দেখুন পুকুরের মধ্যে পুরো মাছগুলো উঠছে মাঝে মধ্যে। আর এইদিকে পার্কিংটা, আমাদের গাড়ি আমরা রেখেছি। আর এখানে রয়েছে দুটো বোট রয়েছে, বোটিং আপনারা করতে পারবেন। সুন্দর গার্ডেন করা, একদম দারুণ জায়গাটা, মানে গ্রাম্য প্রকৃতির মধ্যে কিন্তু থাকার সুন্দর অসাধারণ সুন্দর জায়গা, একদম দারুণ। তো চলুন একটু আপনাদের রুম ট্যুরটা একটু করাই। এই হচ্ছে রুম, একটা চেয়ার রয়েছে, এদিকে রয়েছে বেড এটা। আর এখানে জিনিসপত্র আমরা রেখে দিয়েছি, পর্দা দেওয়া, সুন্দর ফ্যান রয়েছে, এদিকে এসির ব্যবস্থা রয়েছে, এসিটা আমরা চালিয়ে নিচ্ছি। এর মধ্যে আয়না, একটা টেবিল, সাথে এটাই হচ্ছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুম কিন্তু কমোড সুন্দর চাকাচাক একদম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এখানে আয়না, শাওয়ার টাওয়ার সব কিছুই একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে গিজার টিজার সব কিছুই ব্যবস্থা রয়েছে, দেখুন কোনোটা সমস্যা নেই। আর টোটাল এই যে রুম, আর রুম থেকে এই দিকটা হচ্ছে বারান্দাটা, এই সোজা এই বারান্দা। এদিকেও রয়েছে পরের পর পরের পর রুম রয়েছে, এদিকে একটা রয়েছে, ওদিকে রয়েছে, এইভাবে পরের পর রুম রয়েছে। তো এখন চলুন একটু ব্রেকফাস্ট করা যাক। আর ব্রেকফাস্টের জন্য আমাদের রয়েছে ডাইনিং রুম, এই সোজাসুজি একদম। তো সবাই চলে এসেছে এখন। আর এই যে খাওয়া চলছে পুরো একদম শাল পাতায়। যে দেখি আজকের মেনুতে কি কি রয়েছে ব্রেকফাস্টে। তো এই যে আমরা নিয়েছি কিন্তু এখানের মাংস মুড়িটা কিন্তু বিখ্যাত উড়িষ্যা। তো আমরা মাংসটা এখন নিলাম না, কারণ দুপুরে আমরা খেতে হবে বা রাত্রেও আছে। এখানে হচ্ছে চপ রয়েছে, পেঁয়াজ রয়েছে, সিঙ্গাড়া, মিষ্টি, সাথে পেঁয়াজ, এই দিয়ে কিন্তু সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট। তো আমাদের ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট। এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো সাইট সিনে। এখানে কিন্তু সাইট সিন রয়েছে বেশ কিছুগুলো জায়গা, সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে। তবে সেই সমস্ত জায়গাতে কিন্তু নিয়ে যাচ্ছি, এখান থেকে বেশি দূর নয়। এই যে হোটেল রয়েছে mohanta_point থেকে কিন্তু একদম ঠিক কাছাকাছি, ধরুন ওই 10 থেকে 12 কিলোমিটারের মধ্যেই বা 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে সমস্ত স্পটগুলো রয়েছে। মহান্ত পয়েন্ট থেকে এবার বেরিয়ে যাওয়া যাক সোজা একদম আমাদের যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে স্পটের দিকে। আমাদের গাড়ি এসে পৌঁছে গেছে, এই যে গাড়ি। আমরা এখন বসে গেছি সবাই, আর এখন বেরিয়ে যাচ্ছি সাইট সিনের জন্য। তো পিছনে কিন্তু পাপাইরা এখনো পৌঁছায়নি, ওরা দোকানে গেছে, কি সব নেবে বলছে। এখন কিন্তু এসে পড়েছি, এটা হচ্ছে Simlipal টাইগার রিজার্ভ, এবং সিমলিপাল টাইগার রিজার্ভের এটাই হচ্ছে গেট। দেখুন এখানে কিন্তু গেট লাগানো রয়েছে। আর এদিকে অনি ভাই চলে গেছে। অনি ভাই এখানে টোটাল এই আমরা যে lulung যে যাবো তার জন্য একটা পারমিট করছি, কিন্তু সেই পারমিট কিন্তু অ্যাকচুয়ালি এখানে টাকা লাগে না, জাস্ট এখানে সই করতে হয় এবং গাড়ির নাম্বারটা দিতে হয়, তাতেই কিন্তু আপনারা lulung সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। তার জন্য কিন্তু টোটালি কোনো পারমিট থাকছে না। কিন্তু এর পরের ভিডিওতে কিন্তু আমরা যাচ্ছি সিমলিপাল টাইগার রিজার্ভ, তো তার কি কি থাকছে কিন্তু সেই ভিডিওতে থাকতেই হবে। তবে চলুন এবার লুলুংয়ের পথে। আর এই গেটটা কীরকম, এই জায়গাটা কীরকম, আমি একটু আপনাদের ভিডিওর সাথে আমি দেখিয়ে দিই। এই অনিদা এখন এই গেট এখন রেডি করালো। আর এদিকে এখন আমরা লুলুংয়ের দিকে যাব। এটাই হচ্ছে অফিস, এখান থেকে পারমিট করতে হয় সিমলিপালের জন্য। আর এইটা হচ্ছে গেট, দেখতেই পাচ্ছেন। এই যে দেখছেন এই রাস্তাটা হচ্ছে সোজাটা হচ্ছে সিমলিপাল। আমরা এখন বাম দিকে এখন ঢুকে যাচ্ছি, এটা lulung রোডের দিকে ঢুকে যাচ্ছি আমরা বাম দিকে। আর আগামীকাল আমরা যাব সিমলিপাল। আমরা এখন চলেছি পুরো মেঠো রাস্তা দিয়ে, আর লাল রঙের রাস্তা, মোরামের রাস্তা। আর এদিকে পুরো ঘন জঙ্গল, ওদিকে রয়েছে পাহাড়গুলো, পুরো দারুণ লাগছে, দারুণ লাগছে। সামনেই হচ্ছে lulung_view_point, তো আমরা পৌঁছে যাবো একটু পরেই। তো এখন আমরা পৌঁছে গেছি এটা lulung_view_point-এর মধ্যে। আর lulung_view_point-টা না অসাধারণ সুন্দর, এটা কিন্তু একটা সুন্দর একটা পিকনিক স্পট। এখানে কিন্তু ওই শীতের সময় প্রচুর লোকজন আসেন এবং এখানে পিকনিক করে থাকেন। তো চলুন আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, দুর্দান্ত এই জায়গাটা লাগছে। পাপাই দেখাশোনা নেমো। আচ্ছা অভিষেক পাপাইন মোটামুটি যে লাফা ঝাপা দিয়ে উঠে গেল, নেমে গেল। আর সৌভিক গেছে, সুশোভন গেছে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা পলপলা নদী। এখন কিন্তু এর স্রোত কিন্তু একদমই নেই, টোটালি স্রোত নেই, কিন্তু এটা বর্ষার সময় বিশালভাবে তীব্র খরস্রোত হয়ে ওঠে। আর জায়গাটা সত্যি কিন্তু অসাধারণ সুন্দর। এখানে অনেকেই আসেন পিকনিক করার জন্য। আর ওই দেখতে পাচ্ছেন এই পাহাড়টা, এটা কালী পাহাড় বলে। আর এটা টোটাল কিন্তু সিমলিপাল রেঞ্জের মধ্যে পড়ছে, পুরো জায়গাটা হচ্ছে সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে। তো দেখুন এখানের পাথরগুলো দেখতে পাচ্ছেন তো, পুরো একদম ছুচালো ছুচালো হয়ে আছে দেখুন এখানে পাথরগুলো। আর জল এই যে বইছে, বাহ বেশ পরিষ্কার কিন্তু দেখুন জল, পুরো পরিষ্কার একদম জল। ও বন্ধুরা দুর্দান্ত ভিউ, দুর্দান্ত ভিউ। দেখতেই পাচ্ছেন জায়গাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর অনেকে এখানে স্নান করছেন কিন্তু। আর এখানে পাহাড়ি পাথর, সুন্দর প্রকৃতি, পিকনিকের জন্য আদর্শ জায়গা। আর জল বইছে একদম, দেখতেই পাচ্ছেন। আর জলে কিন্তু এখানে সুন্দরভাবে স্নানও করতে পারেন। আর ছোটো ছোটো মাছ কিন্তু চলছে এখানে, আমি দেখতে পাচ্ছি ছোটো ছোটো মাছ কিন্তু বেশ আছে এখানে। দারুণ লাগছে, দারুণ, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর বস।
চলুন তাহলে এবার ড্রোন শটের মাধ্যমে দেখে নেওয়া যাক পাখির চোখে কেমন লাগে এই লুলুংয়ের সৌন্দর্যটা। নিচেই বয়ে চলেছে পলপলা নদী, সুন্দর তার সৌন্দর্য।
লুলুংয়ের পলপলা নদী দেখা শেষ করে আবার ওখান বেরিয়ে যেতে হবে। তো এখন আমরা যাব সীতাকুণ্ড ওয়াটারফলস। তো সমস্ত এই বন্ধুরা উঠে যাচ্ছে গাড়িতে, সোজা একদম সীতাকুণ্ড ওয়াটারফলস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা সোজা গেছে একদম সিমলিপালের দিকে, আর আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে পলপলা নদী, যে পলপলা নদী আমরা গেছিলাম, এই ছোট একটা ব্রিজ। আর এই যে দেখুন দারুণ জায়গা। এই হচ্ছে মন্দির, এর কিন্তু মুখটা দেখুন উত্তর দিকে। আর এইটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়। আর এখানে কিন্তু পুজো পাঠ হয়ে থাকে। দেখতে পাচ্ছি অনেক ভক্ত কিন্তু এখানে এসছেন, বিভিন্ন জায়গা থেকে অনেক ভক্ত কিন্তু এখানে পৌঁছান। আর এই মন্দিরটা তৈরি করেছিলেন যে উড়িষ্যা বারিপদার রাজা যিনি ছিলেন পূর্ণচন্দ্র ভঞ্জদেব, তো উনি এই মন্দিরটা তৈরি করেছিলেন। বেশ পুরানো কিন্তু, দেখতেই পাচ্ছেন স্ট্রাকচারটা অনেক পুরানো, এতে নতুন কালার করা হয়েছে, তবে কিন্তু বেশ সুন্দর। আর আমি কিন্তু ছোট সময় এখানে এসেছিলাম, তখন অনেক ছোট ছিলাম। আর এই যে পলপলা নদী দেখতে পাচ্ছেন, এই পলপলা নদীতে তখন প্রচুর মাছ ছিল। আমি এখানে মাছের একবার খাবার টাবার একবার ফেলেছিলাম আমি, তখন প্রচুর মাছ থাকতো। এখানে খাবার ফেলে দিলেই মাছ পুরো ভর্তি হয়ে যেত একদম। আর এই যে পলপলা নদীর ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমরা আসলাম। আর সোজা চলে গেছে সিমলিপাল। এর পরবর্তী ভিডিওতে কিন্তু এই সিমলিপালের ভিডিওটা দেখতে পাবেন। দু তিনবার আরেকবার। জায়গাটা কিন্তু বেশ একদম শান্ত স্নিগ্ধ একদম পরিবেশ, পুরো আম্রকুঞ্জ, পাখির ডাক শুনতে পাচ্ছি এখানে। মানে জায়গাটাতে বেশ কিছুক্ষণ বসে কিন্তু কাটানো যায়। দারুণ জায়গাটা, দারুণ লাগছে। আর আমরা কিন্তু এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, বসেছিলাম ঠিক ওইখানে, এই মন্দিরের ঠিক কাছেই। চলুন, আমাদের এখন এই মন্দির দেখা শেষ হলো।
এই ও কোথায় গেল?
আর মন্দির দেখা শেষ করে এখন আবার বেরিয়ে পড়বো।
এই প্রদীপ তাড়াতাড়ি আয় রে।
পৌঁছে গেলাম, এটা আমরা সিমলিপালের এই যে মেন চেক পয়েন্ট, গেট খোলা হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমরা ডান দিকে এখন ঢুকে যাব। দেখতে পাচ্ছেন জাস্ট এই গেট থেকে কিন্তু ডান দিকে, এটাই হচ্ছে সীতাকুণ্ডের রাস্তা। এখান থেকে মাত্র 2 কিলোমিটার, 2 থেকে 2.5 কিলোমিটার মতো, একদম ঠিক কাছেই।
এখন চলে আসলাম, এটা সীতাকুণ্ড পার্কিং। তো পার্কিংয়ের মধ্যে আমাদের গাড়ি টাড়ি এখন এখানে পার্ক করে দিয়েছি। এখন লোকজন এতটা নেই, ফাঁকা ফাঁকা একদম, কিন্তু আমরা চলে এসেছি ফাঁকা ফাঁকার মধ্যেই। আর শীতের সময় কিন্তু প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর লোক আসে, পিকনিক করে। সামনেই রয়েছে ওয়াটারফলস, আর দেখতে পাচ্ছেন বেশ বড় কিন্তু একটা পাহাড়। আর সাথে এই যে এরাও কিন্তু আমাদের সাথ দিচ্ছে। ওই চল যাবি। পাচ্ছেন বন্ধুরা পাহাড়টা দেখুন, ভিউটা দেখুন, অনেক উঁচু কিন্তু, এটা অনেক উঁচুতে আছে। আর এই যে সরু পথটা চলে গেছে, মেঠো রাস্তা, এই রাস্তা ধরে একটু সামান্য একটু কিন্তু এগাতে হবে, দিলেই কিন্তু আপনারা ওয়াটারফলসটা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নদীটা, এই নদীটা কিন্তু আবার পলপলা নদীতে মিশে গেছে। পুরো পাহাড়ি পাথর রয়েছে দেখুন। সবাই বন্ধুরা সবাই হাঁটছে, এখানে দেখছি বাইক এই অবধি নিয়ে এসছে সবাই। আর যখন পিকনিকের সময় এই জায়গাটা পুরো একদম মানে ভর্তি হয়ে যায় লোকে, পুরো এই জায়গাটা শীতের সময় কোনো জায়গা থাকে না, এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, মানে এত পরিমাণ ভিড় হয়। আর পুরো পাহাড়ি পাথর দেখুন, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর আপনি যদি ওই পাহাড়টা যদি ট্রেক যদি করতে চান, তাহলে এই যে পথটা চলে গেছে, এই পথ দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে, দিয়ে ওই উপরের যে বড় পাহাড়টা, ওই পাহাড়টা আপনি ট্রেক করতে পারবেন। তো এই যে সবাই আসছে এখন আস্তে আস্তে।
এই জল
দেখুন পাহাড়টার ভিউটা দেখুন, পাহাড়টা দুর্দান্ত লাগছে দেখুন। এটা সেই দেখতে কিছুটা ধারাগিরি ওয়াটারফলসের মতো লাগছে, যেটা ঝাড়খণ্ডের ঘাটশিলা যারা ভ্রমণে যারা গেছেন তারা বুঝতে পারবেন যে এইখানে ধারাগিরি ওয়াটারফলস ঠিক একই রকম টাইপের। দারুণ দারুণ জায়গাটা, দারুণ। সীতাকুণ্ড এখন আমরা দেখা শেষ হলো, এখন সোজা এখন বেরিয়ে যাবো এখন রিসোর্টের দিকে, আমাদের হোটেলের দিকে। যে মহান্ত পয়েন্ট যে রয়েছে, সেই মহান্ত পয়েন্টে আমরা এখন যাবো। দুপুরে লাঞ্চ করতে হবে, কারণ এখন বেশ খিদাও কিন্তু পেয়ে গেছে। আর বিকেলবেলা কিন্তু করবো আমরা বোটিং, কারণ রিসোর্টের মধ্যেই সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। সুন্দর একটা পুকুর রয়েছে, দেখেছেন আপনারা। আর সেই পুকুর বা সেই ঝিলের মধ্যে কিন্তু আমরা সুন্দর বোটিং করব। তো পৌঁছে গেলাম এই মহান্ত পয়েন্ট, এই আমাদের হোটেলে। এখন হোটেলে একটু স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে, তারপর দুপুরে লাঞ্চ তো রয়েছে, আর তারপর একটু রেস্ট নেব, আর বিকেলবেলা করব ঠিক এখানেই বোটিং। বেশ কিছুক্ষণ কিন্তু আমরা সাইট সিন করলাম। সাইট সিন করার পর আমরা ফ্রেশ হয়ে এখন বেরিয়ে গেছি। আর এখন কিন্তু বসেছি একটু বাইরের দিকে, আমরা কিন্তু ওই ডাইনিং রুমে কিন্তু আমরা বসিনি। তখন সকালের বেলা কিন্তু ডাইনিং রুমে বসেছিলাম, কারণ একটু গরমটা একটু বেশি, তো যার জন্য একটু বাইরের দিকে টেবিল চেয়ার নিয়ে এসেছি, নিজের মতো করে খাচ্ছি আর কি। আর আমরা কিন্তু আজকে অর্ডার করেছি, একটু দেখিয়ে দিই, এই যে আমরা কিন্তু বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি দেখতেই পাচ্ছেন পিস কিন্তু বেশ কিছুগুলো, তিনটে মতো পিস রয়েছে, সাথে ডিম রয়েছে, পেঁয়াজ, লেবু, লঙ্কা। তাছাড়া নিয়েছি আমরা এখানে রয়েছে চিকেন কষা রয়েছে, চিকেন কষাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো আর এদিকে রয়েছে রায়তা রয়েছে, আর ঝোল মানে গ্রেভি একটা রয়েছে। তো এই দিয়ে কিন্তু সুন্দর আজকে আমাদের মোটামুটি দুপুরে লাঞ্চটা সারবো।
আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট। এবার তাহলে চলুন দেখে নিন কেমন লাগছে এই মহান্ত পয়েন্টটিকে। সুন্দর বেশ বড় সড়ো একটা সরোবর, তাতে রয়েছে বোটিং এর ব্যবস্থা, আর ঠিক তার কাছেই এই মহান্ত পয়েন্ট।
তো চলছে এখন মোটামুটি বোট রাইড। তো এদিকে সুশোভন আর মৌমিতা আছে, আর সামনে আছে সৌভিক। তো এই হলুদটা হচ্ছে দুজন দুজন বসার, আর ওই লালটা হচ্ছে ওটাতে কিন্তু চারজন রাইড করা যায়। দেখতেই পাচ্ছ সামনে এখন আসছে সৌভিক আছে, অভিষেক আছে, আর পাপাই আছে। তো আমি এখন উঠবো, এখন দেখি এই বোটের মাধ্যমে, বোটে একটু উঠবো। দেখুন কিন্তু এদিকে কিন্তু জলের মধ্যে এই রিসর্ট, এই হোটেল, এটাই মহান্ত পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু রয়েছি জলের ভেতরে একদম। এই যে বোটিং এর মাধ্যমে পাপাই আছে, অভিষেক আছে, এখানে সৌভিক আছে, সুশোভন আছে, আর এদিকে মৌমিতা আছে। কিরকম বলো অভিজ্ঞতা তোমাদের?
অভিজ্ঞতা খুব ভালো, মানে তার উপর বিকেলে, মানে বিকেল বেলায় বোটিংটা এখানে খুবই ভালো লাগবে। মানে দুটো বোট রয়েছে আপাতত, এনাদের সাথে কথা বললাম, পরে আরো বোট বাড়াবে, তো গ্রুপে যারা আসছো তারাও কিন্তু প্রচন্ড এনজয় করতে পারবে এখানে।
একদম একদম। কিরকম?
সব থেকে মেন কথা হচ্ছে জলের উপরে এরকম বোটিং করা আনন্দ, আর
তুমি সবকিছু বলো, কি প্রবলেম আছে?
হ্যাঁ
সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, মানে এর জন্য কোনো টাকা লাগছে না। কর্তৃপক্ষ পুরো আমাদের ফ্রি অফ কস্টে দুটো বোটিং দিয়ে দিয়েছে, আপনারা চাইলে আপনাদেরকেও দেবে। এরকম ভিউ দেখুন আপনারা, প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সুন্দর মনোরম নির্জন।
সৌভিক।
খুব দারুণ অ্যাকচুয়ালি। এই গরমের মধ্যে বিকেলবেলা এরকম এর থেকে ভালো জিনিস আর হয় না। এরকম একটা পুকুরের মধ্যে বোটিং করছি আর সামনে ভিউটা সত্যি অসাধারণ লাগছে, অপূর্ব অপূর্ব, এক কথায় দারুণ। আর এটার জন্য কোনো চার্জ লাগছে না, সব থেকে বড় কথা এটাই। তো তোমরা
তো দেখতেই পাচ্ছেন এই তো বোটিং পুরো চলছে আমাদের, বেশ দারুণভাবে কিন্তু চলছে। আর এখানে আপনারা যখন আসবেন, আর এই পুকুরের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর মাছ, প্রচুর মাছ এখানে বিশাল দেখতেই পাচ্ছেন। এদিকে যখন তখন কিন্তু উঠে যাচ্ছে, এই সমস্ত পুকুরের মধ্যে মাছ উঠে যাচ্ছে কিন্তু, পুরো মাছ পুরো ভর্তি হয়েছে। এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, পুরো উপরের দিকে ছিটকে যাচ্ছে দেখুন। তো আপনারা এই সুন্দর সুন্দর এরকম বিভিন্ন রঙিন মাছের কিন্তু স্বাদ কিন্তু এখানে নিতে পারবেন। দেখুন এই যে পুরো, এই যে দাদা এখান থেকে উপরে থেকে এখানে খাবার দিচ্ছেন, বিভিন্ন রঙিন মাছ রয়েছে।
বিভিন্ন রকমের কিন্তু
এই যে তো এই যে দেখতেই পাচ্ছেন এই মহান্ত পয়েন্ট, বেশ দারুণ লাগছে দেখুন। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখুন কালারটা বেশ দারুণ লাগছে এখানে। তো এখানে এই যে আমাদের পয়েন্টে পৌঁছে গেছি, আর এখন আমরা বোটিং আমাদের কমপ্লিট, আর আমরা এখন উঠে যাব উপরে। আর ওইদিকে আছে সুশোভন আর মৌমিতা, ওরা এখনো বোটিংয়ে আছে। মহান্ত পয়েন্টে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম, একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই তারপরে এই রিসেপশনের দাদার সাথে দেখা হলো। এখন কিন্তু রাত্রের বেলা কিন্তু দারুণভাবে সেজে উঠেছে এই মহান্ত পয়েন্ট। তো চলুন একবার দেখে নিন কেমন লাগছে এই মহান্ত পয়েন্ট, এই রিসোর্টটা কত সুন্দর সেজে উঠেছে দেখুন।
রাতের বেলা এই মহান্ত পয়েন্ট বিভিন্ন রঙিন আলোকসজ্জায় সুন্দরভাবে সেজে উঠেছে। দারুণ লাগছে এই জায়গাটি এখন।
দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এখানে বসে কিন্তু আড্ডা দেওয়া হচ্ছে। এখানে সবাই এই যে ঘোরাফেরা আড্ডা বেশ দারুণভাবে চলছে। এবং রিসোর্টের ওনারাও কিন্তু আমাদের সাথেই বসেছেন দেখুন, একদম একসাথেই সবাই আড্ডা চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা যে গার্ডেনটা, এতেও কিন্তু লাইটিং দেওয়া রয়েছে। আর পুরো দেখুন ঘরটা দেখুন, এই যে পুরো মহান্ত পয়েন্ট যে লেখা রয়েছে, এই সমস্ত কিছু টোটাল লাইটিং দেওয়া রয়েছে, বেশ দারুণ লাগছে দেখুন। আর চলুন একটু আপনাকে নিয়ে যাই সামনের দিকটা। আর এই যে আমাদের পার্কিংয়ের মধ্যে আমাদের স্করপিও রাখা রয়েছে, আর সামনেই রয়েছে একটা মণ্ডপ এটা। আর চলছে এদিকে বোটগুলোও আছে দেখুন, এই যে বোট সব রাখা রয়েছে। আপনারা এই বোটে কিন্তু বোটিং করতে পারবেন ফ্রি অফ কস্টে, বেশ দারুণ লাগবে, দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর, একদম দারুণ জায়গা, সুন্দর সুন্দর বাহারি আলো, আর ঠিক পুকুরের মাঝেই এই ফাউন্টেন শো দেখুন, বিভিন্ন রঙিন কালারিং কিন্তু লাইট কিন্তু হচ্ছে দেখুন, দুর্দান্ত লাগছে ভাই, দুর্দান্ত। আর তার সাথে দেখুন এই মহান্ত পয়েন্ট, দুর্দান্ত লাগছে দেখুন, দুর্দান্ত লাগছে, অসাধারণ সুন্দর সুন্দর লাইট, তার প্রতিচ্ছবি কিন্তু ভেসে উঠেছে এই পুকুরের জলে। সন্ধ্যার সময় বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, আড্ডার পর কিন্তু একটু চায়ের কাপে চুমুক, কারণ বাঙালির চাটা কিন্তু মেন দরকার, তো চাটা নাহলে তো হয় না। তো বেশ মাথাটা একটু ধরেছিল, চাটা কিন্তু এখন ছেড়ে যাবে এখন মাথাটা। চাটাও বেশ ভালো হয়েছে কিন্তু, ভালো লাগছে চাটা। মহান্ত পয়েন্টের এটা হচ্ছে রিসেপশন রুম। আর মহান্ত পয়েন্টে আমি একটু পরিচয় করিয়ে দিই, এই যে মহান্ত পয়েন্টের যে ওনার দাদা রয়েছেন, দাদার সাথে একটু পরিচয় করে দিই। তো আসুন, আর দেখতেই পাচ্ছেন সুন্দর একদম সাজানো গোছানো এই মানে রিসেপশন রুম, সুন্দর চেয়ার টেবিল রয়েছে, এখানে অফিস রুম, দারুণ খুব সুন্দর জায়গাটা। আপনারা তো দেখিয়েছেন একটা ভিডিওতে, এর আগে বোটিং টোটিং কত সুন্দরভাবে করেছি, রুম দেখিয়েছি, এখানে সাইট সিন দেখিয়েছি, সব কিছু দেখিয়েছি। তবে এবার দাদার সাথে একটু পরিচয় করিয়ে দিই।
তো দাদা নমস্কার।
নমস্কার।
তো এই যে আছেন দাদা, নামটা একটু বলুন।
শরৎ মাহাতো।
শরৎ মাহান্ত। তো শরৎ বাবু এখানের এই মহান্ত পয়েন্টের ওনার। তো উনি কিন্তু এই সুন্দরভাবে এই মহান্ত পয়েন্টটা কিন্তু দারুণভাবে উনি তৈরি করেছেন। এবং আমি একটা কথা বলে রাখি, আমিও কিন্তু হচ্ছি মাহাতো ছেলে, কুর্মী কাস্টের ছেলে, এবং উনিও হচ্ছে কুর্মী কাস্টেরই। মানে ওনারা মহান্ত লিখেন, আমরা ওয়েস্ট বেঙ্গলে আমরা মাহাতো লিখি। তো যাই হোক, তো এখান থেকে মানে আসবে কিসে? বাসে।
বাসে।
বাসে ধরুন কেউ যদি কলকাতা থেকে আসে তাহলে সব থেকে বেস্ট হচ্ছে অপশন বাসে।
বাসে।
আচ্ছা, বাসে এসে ওখান থেকে এই মহান্ত পয়েন্টের দূরত্ব কত কিলোমিটার?
7 কিলোমিটার।
7 কিলোমিটার। বুঝতেই পারছেন, বারিপদা থেকে যদি আপনারা যদি আসেন ওখান থেকে 7 কিলোমিটার। তো তার জন্য কোনো গাড়ির কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, ব্যবস্থা হবে।
আচ্ছা, ব্যবস্থা করে দিতে পারবেন। তো এটা আপনারা বুঝতে পারছেন যে গাড়ির ব্যবস্থাও হয়ে যাবে। আচ্ছা, সাইট সিন তাহলে এখান থেকে খুব সুন্দর করে করা যায়। আপনারা ভিডিওতে দেখেছেন, আজকে কিন্তু আমরা গেছিলাম lulung, গেছিলাম সীতাকুণ্ড গেছিলাম, পলপলা নদী দেখিয়েছি, ওখানে সুন্দর একটা অফবিট একটা মন্দির দেখিয়েছি, দারুণভাবে ঘুরেছি। তাছাড়াও কিন্তু এই মহান্ত পয়েন্ট থেকে আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3 দিন থাকতে পারবেন। এইখান থেকে কিন্তু বিভিন্ন জায়গা ঘোরা যায়। আপনি এরপর কিন্তু চলে যেতে পারেন দেবকুণ্ড। devkund_waterfall দুর্দান্ত একটা ওয়াটারফল, যেটাকে বলে প্রজাপতির দেশ, প্রচুর প্রজাপতি রয়েছে, আর দেখার মতো ওয়াটারফলস। তো সেই ওয়াটারফলস যাবেন এবং সেখানে রয়েছে একটা মাতা মন্দির রয়েছে, পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, দারুণ জায়গা। তাছাড়া রয়েছে ওখানে শমীবৃক্ষ পাহাড়, মহাভারতের আপনারা শুনেছেন যে পঞ্চপাণ্ডব যেখানে তাদের অস্ত্র রেখেছিলেন সেই শমীবৃক্ষ পাহাড়, বেশি দূর নয়, এখান থেকে কাছাকাছির মধ্যে সেই শমীবৃক্ষ রয়েছে, কালো ড্যাম রয়েছে, তাছাড়া কুম্ভীরাহুড়ি পাহাড় আপনারা ট্রেক করতে পারেন। এই সমস্তগুলো আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন। তাছাড়া আরো একদিন যদি আপনারা থাকতে চান তাহলে বাংরিপোসি সার্কিটটা এখান থেকে ঘুরতে পারেন, বেশি দূর নয়, এখান থেকে 60 কিলোমিটার মতো নাকি 60 কিলোমিটার মতো বাংরিপোসি।
60 কিলোমিটার।
তাহলে বাংরিপোসির মধ্যেও রয়েছে ব্রাহ্মণকুণ্ড ওয়াটারফলস রয়েছে, ঠাকুরানী পাহাড়টা ট্রেক করবেন, গুহার ভেতর দিয়ে হিলটপে যাবেন, তাছাড়া দুয়ারসিনী মন্দির রয়েছে, দারুণ জায়গা রয়েছে। আর শেষে সব থেকে ভালো যেটা হচ্ছে এখানে মেন অ্যাট্রাকশন, সেটাই হলো সিমলিপাল টাইগার রিজার্ভ। তো সিমলিপাল এখান থেকে দূরত্ব কত? পিঠাবাটা এখান থেকে হচ্ছে 7 কিলোমিটার, মাত্র 7 কিলোমিটার।
7 কিলোমিটার।
বন্ধুরা বুঝতেই পারছেন, আপনারা বেশি টাকা দিয়ে বেশি খরচ করে কিন্তু থাকার দরকার নাই। আপনারা যারা ভাবেন যে জঙ্গলের ভিতরে থাকবো, ওদের আপনাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হয়। জঙ্গলের ভিতর বলে কিছু নয়, সেখানে শুধুমাত্র আপনাদেরকে বোকা বানিয়ে আপনারা রেখে দেবে। টাকাটা কিন্তু আজকে 10,000 20,000 করে ওয়ান নাইটের জন্য নিয়ে নেয়, কিন্তু আপনার অত খরচ করা দরকার নেই। দাদা আছেন, দাদার নাম্বার যে স্ক্রিনে যে উঠছে, সরাসরি ফোন করবেন, বুকিং করে নেবেন একদম। বুকিং করে আপনারা এখানে 2 রাত 3 রাত থেকে তারপর আপনারা বাড়ির পথে যাবেন। ধন্যবাদ। রাত্রে এখন ডিনার করতে হবে, আর ডিনারের মধ্যে রয়েছে আমি এখন নিয়ে নিয়েছি এটা তড়কা রুটি, পেঁয়াজ লঙ্কা, এই দিয়ে এখন খাওয়া চলছে বেশ। আর তারপর সকাল সকাল উঠতে হবে তো, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ভিডিওটা এন্ড করব।
এখন বাজে রাত 10:30, আর আমরা ডিনার করলাম। ডিনার টিনার করেই আর এখন ঘুমাতে হবে, কারণ আগামী সকাল সকাল কিন্তু আবার বেরিয়ে পড়বো সিমলিপালের পথে। তো সিমলিপালের জন্য ভিডিও আসছে, খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, তো দেখতেই হবে অবশ্যই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা? গেছিলাম বেশ কিছুগুলো দারুণ দারুণ জায়গা ঘুরেছি, ছিলাম আমরা এই মহান্ত পয়েন্টে, আর সুন্দর এই রিসর্টটাও দেখেছেন, দুর্দান্ত সেই রিসর্ট। তো সেক্ষেত্রে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, সাথে সবাইকে একটু শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে লাইক একটা দিয়ে দেবেন।